স্বপ্নদ্বীপের ভালো লাগে। আপনারা যদি কেউ আসেন এখানে ঘুরতে আসেন তাহলে এখানে অবশ্যই এই ঘোড়াটা উঠে মিস করবেন না, ঠিক আছে? আহ অনেক ভালো লাগছে আসলে এই ঘোড়াতে উঠে, আরো বেশি ভালো লাগতো। মোটামুটি যে দেখুন ভাইজানের সহযোগিতা নিয়ে উঠছি আসলে। আপনি আপনার বাচ্চাদেরকে এই ঘোড়াতে উঠাতে পারবেন। যদি বাচ্চাদেরকে ঘোড়াতে উঠান অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে এখানে ঘুরে যেতে পারেন, কারণ স্বপ্নদ্বীপ স্বপ্নদ্বীপই, চতুর্দিকে কোলাহল। দেখুন কতটা সুন্দর, ঢাকা থেকে অনেক ফ্যামিলি এখানে এসেছে, আসলে অসাধারণ লাগে। হ্যাঁ, যে কোনো মানুষই ভালো লাগার মতো একটা প্লেস। যদি আপনারা এখানে আসেন স্বপ্নদ্বীপ ব্যানকুইট হল, ওকে, এই হলটিতে আপনারা আসতে পারেন। দেখুন ঢাকা সোনারগাঁ থেকে কিছু বাইরে এসেছে, দুই হাজার তিন সালের একটা বেসমেন্ট ওরা এখানে এসেছেন পিকনিক করার জন্য। আমি যদি আপনাদেরকে দেখাই, এই এই রুমটা দেখুন ভাইয়েরা ভাড়া নিয়েছেন এবং অত্যন্ত সুন্দর। হ্যাঁ, এখানে ভাইয়েরা খাওয়া দাওয়া করবেন। সেই সোনারগাঁ থেকে এসেছেন, তারা শহর অঞ্চলে থাকেন। ভাইয়ের কাছে কেমন লাগছে আসলে?
না, চারিদিকে নদী, এমন একটা পরিবেশ, আসলে খুব সুন্দর, একবার দেখবার মতন জায়গা।
জি জি, যারা শহরে থাকে ইচ্ছা করলে ফ্যামিলি নিয়ে আসতে পারে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
প্রকৃতি নেচারের কাছে আসা যায়, তাই না?
স্বপ্নদ্বীপ স্বপ্নের মতো হয়ে গেছে।
জি, ধন্যবাদ ভাইজান, আসলে সুন্দর কথা বলছেন। ডিয়ার ভিউয়ার্স, স্বপ্নদ্বীপের যে Swapnodwip fast food and coffee house, এটা অত্যন্ত, আমি দেখলাম, এটা আগে আমি গিয়েছিলাম, তো অত্যন্ত সুন্দর এবং খাবারের মানও ভালো। আপনার ইচ্ছা করলে স্বপ্নদ্বীপের এই জায়গাটাতে আসতে পারেন, ঠিক আছে? দেখুন ডিয়ার ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, সম্পূর্ণ এই যে আমি যদি ঢুকি প্রবেশপথ, তারপরে রয়েছে দেখুন কত সুন্দর যে ফুলের গাছ, ঠিক আছে, ফুলের গাছ। হ্যাঁ, এখানে দেখুন এই যে ঘরগুলা ছোট ছোট একটি ঘর রয়েছে, তারপরে এখানে ফুলের বাগান রয়েছে। এই যে এখানে এখানে দেখুন একটা বোতল দিয়ে তৈরি ফুলের গাছ। আজল ভাই ঘুরছেন নি? মোটামুটি ঘুরতেছেন নি? ও, বাচ্চাদেরকে নেই। ভাই কেমন লাগছে বলেন, এই জায়গাটা কেমন লাগছে?
না, অনেকদিন পরে এখানে আসলাম, খুব সুন্দর লাগতেছে, সুন্দর নিরিবিলি পরিবেশ এবং প্রকৃতির যে দৃশ্য দেখতে হয়, স্বপ্নতে আসলে আসলে প্রকৃতির দৃশ্য দেখতে পাওয়া যায়।
জি জি, তোমার কাছে কেমন লাগছে বলো তো?
আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এখানে প্রাকৃতিক অনেক জিনিসপত্র আছে, ডাকাতে সব দেখা যায়।
দেখা যায় না। তোমার কাছে কেমন লাগছে বলো?
আমার এখানে ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। হ্যাঁ, ও ভাই ধন্যবাদ।
হুম।
আসলে চরছাউনি গ্রামে আফজাল ভাই অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি ভাই, আমাদেরকে অনেক আদর করে থাকেন। ভাইকে আজকে পাইছি, ভাইয়ের ফ্যামিলি সহ ঘুরতেছে, আপনারা আপনাদের ফ্যামিলি সহ হ্যাঁ এখানে ঘুরতে পারেন, ঠিক আছে? এই যে এখানে, তারপরে যে এখানে রয়েছে, ঠিক আছে। কি কি পাওয়া যায় একটু বলো তো, কি কি পাওয়া যায় এখানে? হ্যাঁ,
বিরিয়ানি আছে, লাচ্ছি আছে, কোল্ড কফি আছে, হট কফি আছে, পাস্তা আছে, নুডলস আছে, তারপর মনে করেন লাচ্ছি আছে, আমের জুস আছে, মালটা জুস আছে, এগুলা আমাদের কফি শপ পাওয়া যায় আর কি।
হুম, ইনশাল্লাহ, ধন্যবাদ তোমাকে আসলে তথ্য দেওয়ার জন্য। লেবুর জুস আছে না? যে স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপ এই কফি হাউসটাতে, ঠিক আছে, অনেক কিছু পাবেন। চাচা বাড়ি কই? সোনারগাঁ থেকে আসছেন না? রান্না বান্না করতেছেন? দেখুন তাদের অনেকগুলো রোয়া জমি এখানে, অনেক দূর। এটাতে কি এটাতে কি এটাতে কি বসাবেন? হ্যাঁ, ডাউল না? চাচাও তো সোনারগাঁ থেকে এসেছেন না? জি। এই যে রোস্ট, হ্যাঁ এই যে এভাবে রাখা হয়েছে আসলে, আমি যদি আপনাদেরকে দেখাই। তারপর ভাইয়া, ভাইয়া তো সোনারগাঁ থেকে এসেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি সোনারগাঁও থেকে এসেছি।
কেমন লাগছে জায়গাটা আসলে?
বিউটিফুল, অসাধারণ লাগছে আমাদের এই- এইসব স্বপ্নদ্বীপে আইসা।
হ্যাঁ ঠিক আছে। এই গেস্ট হাউসটি যারা আসেন, এই গেস্ট হাউসটি মোটামুটি তিনটা গেস্ট হাউস আছে এখানে। আপনারা আসলে আপনাদের পরিবার সহ এখানে থাকতে পারবেন যারা দূরে থেকে আসেন, ঠিক আছে। এই যে গেস্ট হাউস, এটা হচ্ছে জ্যোৎস্না জলের কাব্য, আর অন্যান্য আরো দুটি গেস্ট হাউস রয়েছে এখানে। বৃষ্টি বিলাস গেস্ট হাউস রয়েছে, হ্যাঁ। তারপরে মেঘ রুদ্দুর গেস্ট হাউস রয়েছে স্বপ্নদ্বীপের এটা, ঠিক আছে। হেলিকপ্টার এইটা এখান থেকে একদম ওদিকে চলে যায়, ঠিক আছে। এই যে দুটা হেলিকপ্টার এইখানে যাত্রী নিয়ে এই একদম ওই পাশে চলে যায়, ঠিক আছে। দেখুন এখানে বাচ্চারা খেলার জন্য কত সুন্দর রয়েছে। বাচ্চাগুলো বাচ্চারা এই যে এগুলাতে খেলতে পারবে, ঠিক আছে। অনেক সুন্দর খেলনাটা। দেখুন এই খেলনার জন্য ইচ্ছা করলে হ্যাঁ অনেক অনেকে খেলতে পারবে, ঠিক আছে। এই যে আমি যদি আপনাদের ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি স্বপ্নদ্বীপ আসেন তাহলে এই প্লেসটাতে আসতে পারেন এবং তাদের আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। অত্যন্ত সুন্দর একটা প্লেস, ঠিক আছে। স্বপ্নদ্বীপ স্বপ্নের মতোই, ঠিক আছে। দেখুন এই যে এখানে আসলে বাচ্চারা এটি খেলতে পারবে। তারপরে দেখুন এই যে ছোট ছোট বাচ্চারা এখানে খেলছে। এখানে দোলনা রয়েছে, ঠিক আছে। আমি যদি দেখাই, ওকে, স্বপ্নদ্বীপের এখানে ওটা রয়েছে, ওকে। সাথে যে স্বপ্নদ্বীপ এখানে, এখান থেকে দেখাই স্বপ্নদ্বীপের এই এই সিনারিগুলো দেখুন, ঠিক আছে। যে এখানে একটা বিশাল নৌকা রয়েছে, তারপরে এই যে এই খেলনাটা রয়েছে। তারপরে দেখুন এই সিনারিটা ভালো লাগবে আপনার বাচ্চারা যে খেলবে ঠিক এইভাবে। সকলে আপনারা বাচ্চাদেরকে খেলা অংশগ্রহণ করতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, এই জায়গাটা হচ্ছে সবচেয়ে সুন্দর স্বপ্নদ্বীপের। আমার কেন জানি সব যতটা জায়গা ঘুরছি এই জায়গাটা সবচেয়ে ভালো লাগছে, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, এখানে ইচ্ছা করলে আপনারা আপনাদের পরিবার নিয়ে এখানে আসতে পারেন। আমি আপনাদেরকে পুরোটা দেখাতে চেষ্টা করছি ইনশাল্লাহ, ওকে, দেখতে থাকুন। দেখুন এই যে এখানের যে পরিবেশটা দেখুন অত্যন্ত সুন্দর, এবং গাছ গাছালি আছে তো অনেক ঠান্ডা, ভালো লাগে। আপনাদেরকে দেখাই, হুম ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণের মানুষ। এই জায়গাটিতে অসাধারণ লাগছে আমার কাছে। দেখুন এখানে একটা গেটটা আসলে খুব ভালো লাগছে। আপনি যারা আসবেন, হ্যাঁ দেখুন এখানে রেস্ট নিতে পারবেন, অনেক সময় দাঁড়িয়ে থাকতে পারবেন। অসাধারণ লাগছে এই জায়গাটা। ঠিক আছে, আমি আপনাদেরকে যদি পুরো জায়গাটা দেখাই, দেখুন ভালো লাগবে আসলে। প্রকৃতির চতুর্দিকে শুধু গাছ আর গাছ। ওকে, এই পুরোটা রাস্তা হ্যাঁ অনেক অসাধারণ। ঠিক আছে, আপনারা যদি এখানে আসেন অনেক ভালো লাগবে। ঠিক আছে, দেখুন আমি আপনাদেরকে পুরোটাও দেখাই। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই রাস্তাটি দিয়ে আপনি যেতে পারবেন, ঘুরতে পারবেন। এবং স্বপ্নদ্বীপের দেখুন এই পাশেও গাছ, এই পাশেও গাছ, হ্যাঁ চতুর্দিকে শুধু গাছ আর গাছ। ওকে, অনেক দূর ওই পাশে যাওয়া যায়। স্বপ্নদ্বীপের এই জায়গাটিতে অসাধারণ লাগবে। ডিয়ার ভিউয়ার্স, আমরা আসছি স্বপ্নদ্বীপ। এখানে ট্রেন চলাচল করে, আপনারা আসলে আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে ট্রেনে উঠাতে পারবেন। আমি সম্পূর্ণটা দেখাতে চেষ্টা করছি ইনশাআল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, দেখুন আপনারা, আমি যদি দেখাই যে ট্রেন, স্বপ্নদ্বীপে যে ট্রেনটা চলে, দেখুন অন্যান্য ন্যাচারাল পরিবেশ নেই, কিন্তু স্বপ্নদ্বীপের এই অসাধারণ ভিউটা আপনাদেরকে মনোমুগ্ধকর করে তুলবে। ঠিক আছে, যে দেখুন, এই যে দেখুন স্বপ্নদ্বীপের এই জায়গাটিতে অনেক সুন্দর যে ভাইরা এখানে, হ্যাঁ স্বপ্নদ্বীপের মাঠটা অত্যন্ত সুন্দর। আপনারা যারা দূর থেকে আসবেন খেলাধুলা করলে এখানে করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি এখানে আসেন তাহলে এই যে এখানে দেখুন স্টেজ, অর্থাৎ বিভিন্ন ধরনের যদি প্রোগ্রাম করতে চান তাহলে এই যে স্টেজটা, এই স্টেজটা আপনারা ইউজ করতে পারবেন। ঠিক আছে, এই স্টেজটা ইউজ করতে পারবেন। বিশাল মাঠ রয়েছে স্বপ্নদ্বীপে। এখানে যদি আপনি আসেন তাহলে ইনশাআল্লাহ নামাজ পড়তে পারবেন। ঠিক আছে, স্বপ্নদ্বীপে আসলে চতুর্দিকে পানি, যে চিন্তা নামাজ পড়বো কিভাবে, তাহলে স্বপ্নদ্বীপে এখানে মসজিদ রয়েছে। ঠিক আছে, এটা ভবিষ্যতে আরো অনেক সুন্দর হবে এই মসজিদটা। ঠিক আছে, জি দান বক্সে। ঠিক আছে, যদি আপনারা কেউ দান করতে চান তাহলে দান করতে পারবেন।